আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Mezbah's garden and Vlog YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা দেখব যে কিভাবে আপনি ছাদে শসা চাষ করতে পারবেন এবং পাশাপাশি আপনি চাইলে অন্য গাছও রোপণ করতে পারবেন, যেমনটা আমি করেছি। আমি একটা ড্রামের মধ্যে শসা গাছও রোপণ করেছি এবং মিষ্টি কুমড়া গাছও রোপণ করেছি। তো আমার শসা গাছগুলোর মধ্যে ফুল চলে আসছে এবং অনেক পুরুষ ফুল এবং স্ত্রী ফুল দুটোই আসছে আমার এই গাছগুলোর মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্ত্রী ফুল, যেটা দেখা যাচ্ছে এটা হচ্ছে স্ত্রী ফুল। একটা গাছের ফলন বৃদ্ধি করার জন্য পুরুষ ফুল এবং স্ত্রী ফুল দুটো ফুলেরই প্রয়োজন, কারণ যদি পুরুষ ফুল না থাকে তাহলে আপনার গাছে ফল আসবে না। আমরা এখন দেখতে পাচ্ছি একটা মৌমাছি একটা পুরুষ ফুলের মধ্যে বসছে। এখান থেকে মৌমাছি পুষ্পরস সংগ্রহ করবে, পাশাপাশি মৌমাছির গায়ে যে পরাগরেণুটা লেগে যাবে সেটা অন্য একটা স্ত্রী ফুলের মধ্যে গিয়ে বসলে পরাগায়নটা সম্পন্ন হয়ে যাবে। ওই যে একটা স্ত্রী ফুলের মধ্যে গিয়ে বসছে মৌমাছিটা, আপনারা দেখতে পাচ্ছেন। এই জন্য পরাগায়নটা সম্পন্ন হওয়ার জন্য পুরুষ ফুল যেমন প্রয়োজন, স্ত্রী ফুলও প্রয়োজন। যাই হোক, ভিডিওটার মাধ্যমে আমরা একটা সুন্দর মুহূর্তের সাক্ষী হলাম। যারা কখনো পরাগায়ন প্রক্রিয়াটা দেখেননি যে মৌমাছির মাধ্যমে কিভাবে পরাগায়নটা সম্পন্ন হয়, আজকে তারা সেই প্রক্রিয়াটা দেখে গেলেন ভিডিওটার মাধ্যমে। তো সবার প্রতি আমার একটা অনুরোধ থাকবে, এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি কিছুদিন আগে এই শসা গাছটার মধ্যে কাটিং করছিলাম, অর্থাৎ 1G cutting করছিলাম। এই যে এই জায়গায় কাটিং করছি। তো কাটিং করার ফলে গাছের মধ্যে অনেকগুলো ডালপালা বের হয়েছে এবং অনেকগুলো স্ত্রী ফুল বের হয়েছে। কারণ হচ্ছে আপনার কাটিং না করলে স্ত্রী ফুলের সংখ্যা কমে যায়, আর আপনি গাছের মধ্যে যদি ঠিকভাবে কাটিং করতে পারেন তাহলে আপনার গাছের মধ্যে অনেক স্ত্রী ফুল আসবে। যেমন এটা এই যে স্ত্রী ফুল আসছে অনেক। আমার এই শসা গাছগুলোর মধ্যে আমি নর্মালি কোনো রাসায়নিক পদার্থ ইউজ করি না। যে পদার্থগুলো আমি ইউজ করি সেগুলো হচ্ছে অর্গানিক, অর্থাৎ জৈব উপাদান। আমি যে ড্রামটার মধ্যে শসা গাছটা রোপণ করেছি সেখানে আমি মাটি খুব কম ব্যবহার করেছি। বেশিরভাগ হচ্ছে গাছের কচি পাতা এবং হচ্ছে তরকারির যে অপাচ্য অংশ আছে, অর্থাৎ তরকারির যে খোসা আছে সেগুলো ইউজ করেছি। এইসব জৈব উপাদান আপনি বেশি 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 ইউজ করলে আপনার গাছের জন্য অনেক ভালো হবে, গাছের বৃদ্ধিটা অনেক ভালো হবে এবং পাতাগুলো অনেক সতেজ থাকবে। আমার এখানে শসা গাছ এবং মিষ্টি কুমড়া গাছ, এই যে দেখেন আপনারা, সব হচ্ছে পাতা এবং হচ্ছে তরকারির যে খোসাটা আছে সেটা আমি ইউজ করতেছি।
যারা শহরে থাকেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, অনেকেই মাটির অভাবে ছাদ কৃষিটা করতে পারে না। তো আমি বলবো যে মাটি ছাড়াও কিন্তু ছাদ কৃষি করা সম্ভব। আপনি যদি তরকারির যে খোসাগুলো আছে সেগুলো এবং হচ্ছে গাছের পাতা সংগ্রহ করেন, সেগুলোর সাথে অল্প কিছু মাটি দিলে আপনার হয়ে যাবে, গাছের কোনো সমস্যা হবে না। অর্থাৎ এই যে তরকারির খোসা এবং গাছের কচি পাতা, এগুলোর মধ্যে কিন্তু গাছের সকল জৈব উপাদান আছে, যেগুলা গাছকে সতেজ রাখতে এবং গাছে বেশি ফলন দিতে সহযোগিতা করে। তো পরিশেষে সবার উদ্দেশ্যে একটা কথাই বলবো, যারা নিরাপদ খাদ্য খেতে চান, অর্থাৎ ফ্রেশ খাবার খেতে চান, নিজের ছাদ থেকে সংগ্রহ করে ভালো সবজি, ফ্রেশ সবজি খেতে চান, তারা ছাদ কৃষি করতে পারেন। তো যারা ছাদ কৃষি করতে আগ্রহী তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং আমার চ্যানেলের পাশে থাকবেন। ছাদ কৃষি করলে আপনার অনেক লাভ হবে। তো এর মধ্যে দুইটা হচ্ছে, একটা হচ্ছে আপনি ফ্রেশ খাবার খেতে পারবেন, আর একটা হচ্ছে আপনার প্রকৃতির সাথে আপনি সময় কাটাতে পারবেন। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।